নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমার পাখির জন্মদিন। তো দেখো ওকে দুপুরে রান্না করে ওকে দিয়েছি। তো কেমন হয়েছে সাজানো গোছানোটা, কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই কমেন্টে বলো।
গেল।
ও 5 বছর পূর্ণ হলো।
সাইকেলওয়ালাকে থামিয়ে
ছোট্ট পাখিটা আজ বড় হয়ে গেছে কত দেখো। তো দেখো ওকে সন্ধেবেলা সাজিয়ে দিয়েছি, এটা সন্ধ্যের ড্রেস, তো এটা ওকে সাজিয়ে দেওয়া হয়েছে।
নিরামিষ মজা খাবে না, মজা খেতে আসবে। আমি খেতে নেই নিরামিষ তো আলাদা কড়া ধুয়ে নিজে বানিয়ে অর্ডার করে আমি আলাদা তেল কড়া ধুয়ে বিনা ধুয়ে নতুন তেল কেটে বানিয়েছি বলে আমি বলি নিরামিষ যদি করো তাহলে অর্ডার দেবো।
তো কেমন লাগছে দেখো, কেমন হয়েছে তোমরা কিন্তু বলো সবাই।
পয়সা করে লোক বসে বলে
না না, নিচে না, চলো। কারণ তাই এমনি হলি হচ্ছে, আর এই উত্তরি করে হাত ফাট কোথায় বাবা খেয়ে আর কোথায় কোন
আরে বাবা,
ওরা নিরামিষ করতে তোমার বানিয়েছে বলে তোমার বাবা ঘোড়া দি
হ্যাঁ বলে দিয়েছি আমি আগে কেউ খাবার নেই।
ও আবার একটু সাজুগুজু করতে বেশি পছন্দ করে। তো দেখো এবার কেক কাটার সময় এখানে বসিয়ে দিয়েছি। খুব একটা বেশি করে সাজানো গোছানো হয়নি, তো যাই হোক। আর এখন তো আবার এটা সবাই তো ভোলে বাবার মাথায় তো জল ঢালতে যাচ্ছে, তো তেমন কেউ লোকজন আসেও নি, সবাই তো এখন এসব জিনিসগুলো খাবে না, আসেও নি খুব একটা কেউ। বাচ্চারা কটা এসেছিলো বেশ, আর যারা উত্তর নেয়নি তারা কজন এসেছিল।
তবে তুলে নি।
তো কেমন হয়েছে বলো সবাই। এটা ওর দিদি আশীর্বাদ করছে,
ওখানে এসছে তো ডাকুনে কি হয়েছে?
তার মধ্যে পাখি আবার একটু হাতে লাগিয়েও বসেছে। ওর ওই হাতটাতে, বাম হাতটাতে একটু লেগেছে, ওই জন্য করে ও আবার ওই হাতটা তুলতে চাইছে না, ওদিকে রেখে দিয়েছে হাতটা। খেলতে খেলতে আমার একটা ভাসুরের ছেলে, আমার পাশের বাড়ি একটা ভাসুরের ছেলে, সে আবার হাতটা ধরেছে আর ও লেগে গেছে কি করে, ওই জন্য করে হাতটা তুলতে চাইছে।
কত তেল দিচ্ছে রে।
তো কেমন লাগছে তোমরা কিন্তু সবাই বলো। ওর বাপি আশীর্বাদ করছে এবার।
হাতে লাগা বলে চুপচাপ কিন্তু বসে আছে, না হলে তো ওর উৎপাতটা দেখতে আর একটু কি করতো। বসে থাকার মতো ও মেয়ে না, বেলুন দেখলেই ভয় পায়। এদিকে বলবে বেলুন নেব, কিন্তু বেলুনটা ফাটলে ও ভয়ে কোথায় যায় নিজেও জানে না।
মোমবাতিটা জ্বলুনি, মানে বুঝে গেল।
কেমন হয়েছে বলো সবাই কিন্তু কমেন্টে উত্তর দিও।
দেখি মাপি।
এটা পাখির দিদা, মানে আমার মা।
দেখে নিয়ে আসো।
এটা পাখির ভাইপো সম্পর্কে হয়, পাশের বাড়ি। কিন্তু তোমরা আগে একবার দেখেছো। দেখো ভয় পাচ্ছে পাখি।
Happy birthday.
সবাই তো একদম চুপচাপ হয়ে গেছে এটা ছাড়ার পর। এটা করছে, আমার হাত থেকে কেড়ে নিয়ে স্প্রেটা করা শুরু করে দিয়েছে।
তো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে? পাখিটা আজকে অনেক বড় হয়ে গেছে, দেখতে দেখতে 5 বছরে পা দিয়ে ফেলেছে। তো ওর বাপিকে কেক দিচ্ছে, আমাকেও কেক দিচ্ছে। এবার দেখ,
হাতে গুছিয়ে হয়ে যাবে, হাতে গুছিয়ে।
টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।